ফুল্কি একটি জনপ্রিয় বাংলা ধারাবাহিক নাটক, যা বাংলা টেলিভিশন দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এই ধারাবাহিকটি মানব সম্পর্ক, পারিবারিক বন্ধন এবং সমাজের বিভিন্ন দিককে সুন্দরভাবে তুলে ধরেছে। ফুলকির মূল চরিত্রগুলো জীবনের প্রতিদিনের সংগ্রাম এবং তাদের স্বপ্ন ও আশা নিয়ে এগিয়ে চলার কাহিনীকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এর সুনিপুণ অভিনয়, মনোগ্রাহী গল্প এবং সুন্দর নির্মাণের জন্য ফুল্কি দ্রুতই দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। চলুন দেখে নেওয়া যাক চরিত্রদের আসল নাম ও বয়স। সিরিয়ালে ফুল্কি রায়চৌধুরী, যে নিজেকে ফুল্কি দাস বলতে বেশি পছন্দ করে। আসল নাম দিব্যানী মণ্ডল। বয়স কুড়ি বছর। চরিত্রের নাম রোহিত রায়চৌধুরী। আসল নাম অভিষেক বসু। বয়স পঁয়ত্রিশ বছর। সিরিয়ালে পারমিতা রায়। আসল নাম কৌশম্বী চক্রবর্তী। বয়স আঠাশ বছর। চরিত্রের নাম তমাল। আসল নাম ঋদ্ধিশ চৌধুরী। বয়স বত্রিশ বছর। চরিত্রের নাম ঈশিতা। আসল নাম আইন্দ্রি লাভনিয়া রায়। বয়স আঠাশ বছর। চরিত্রের নাম কাবেরী। আসল নাম আবেরি সিংহ রায়। বয়স উনচল্লিশ বছর। ইনি লাবণ্য। আসল নাম অর্পিতা মণ্ডল। বয়স সাতাশ বছর। সিরিয়ালে ইনি শালিনী মিত্র। আসল নাম শার্লি মোদক। বয়স পঁচিশ। চরিত্র রুদ্ররূপ সান্যাল। আসল নাম সুদীপ সরকার। বয়স বত্রিশ। চরিত্র পিয়াল। আসল নাম দেবমাল্য গুপ্ত। বয়স কুড়ি। চরিত্র রিকি। আসল নাম বনানী দে। সিরিয়ালের চরিত্র রোহিতের কাকাবাবু। আসল নাম সঞ্জয় বসু। বয়স সাতান্ন। মাস্টার মশাই, যিনি রোহিতের জেঠু। পল্লব রায় চৌধুরী। আসল নাম সোহম বন্দ্যোপাধ্যায়। বয়স উনষাট।
রোহিতের জেঠিমা হৈমন্তী রায় চৌধুরী। আসল নাম মিশকা হালিম। ধানু। আসল নাম পিয়ালি শাসমল। বয়স পঁচিশ বছর। সবিতা দাস। আসল নাম গুলশনারা খাতুন। অংশু। আসল নাম ফাহিম মির্জা। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে দর্শক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত।